সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের বর্তমান সমসাময়িক বিষয় নিয়ে আজকে ইসলামী ছাত্র শিবিরের আহ্বানে এই সংবাদ সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি দুঃখ প্রকাশ করছি আমাদের নামাজের কারণে অনেক ভাইয়েরা আসতে দেরি করেছেন বিশেষ করে আমরাও নামাজ পড়ে আসতে একটু দেরি হয়ে গেছে এই কারণে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ এ পর্যায়ে আজকের সংবাদ সম্মেলনে

উনিশশো সালের একুশ ফেব্রুয়ারি ভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য জীবন উৎসর্গকারী বীর শহীদদেরকে এবং উনিশশো সালে যাদের আত্মত্যাগ এবং জীবনের বিনিময়ে আমরা একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র পেয়েছি তাদেরকে গভীরভাবে স্মরণ করছি আমি আরও বিশেষভাবে স্মরণ করছি দুই সালের জুলাই অভ্যুত্থানের অকুত ভয় বীর আবু সাইদ মুগ্ধ ওয়াসিম শান্ত সহ হাজারো শহীদদের যারা স্বৈরাচারের বিরুদ্ধে জনগণের ন্যায়সঙ্গত অধিকার প্রতিষ্ঠার লড়াই নিজেদের জীবনকে উৎসর্গ করেছে তাদের এই আত্মদ্যাগি ইতিহাসের পাতায় চির অম হয়ে থাকবে এই আন্দোলনে যারা আহত হয়েছে বন্ধুত্ব বরণ করেছেন আমি তাদের জন্য আল্লাহর কাছে সুস্থতা কামনা করছি এবং তাদের উত্তম প্রতিদান এটা সাউন্ড একটু মানে তোরা বন্ধুগণ কিছু ও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনারা জানেন ঐতিহাসিক গুলা অভ্যস্তের মধ্য দিয়ে সৈরাজা শেখ হাসিনা সরকারের পতন হলেও নেতিবাচক রাজনীতির চর্চার অবসান এখনো ঘটেনি দুঃখজনক হলেও আবারও কিছু ছাত্র সংগঠন সেই ফেসিভালি ছাত্র সংস্কৃতির অবতারণা করছে যা জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটের সম্পূর্ণ পরিপন্থী প্রিয় সাংবাদিক বন্ধুগণ সহস্রাধিক শহীদের জীবন এবং অগণিত আহত ও বন্ধুত্ববরণকারীদের ত্যাগের বিনিময়ে অর্জিত সম্পৃতি ও একতার বাংলাদেশে মানবিকতা মূল্যবোধ নাগরিক অধিকার সুস্থ সংস্কৃতি সন্ত্রাসমুক্ত ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা সকল নাগরিকের প্রধানতম কর্তব্য যেখানে ছাত্র রাজনীতির মূল মন্ত্রই হবে একদল সৎ দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরিতে ভূমিকা রাখা ছাত্ররাজনীতির মাধ্যমে শিক্ষার্থীদের দক্ষতা উন্নয়ন সাধিত হবে এবং দেশ পরিচালনার যোগ্যতা সম্পন্ন হয়ে গড়ে উঠবে বাংলাদেশ নামে ছাত্র শিবির সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে যা দেশবাসীর কাছে দৃশ্যমান কিন্তু আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে ছাত্র নিয়ে যে জনআকাঙ্ক্ষা তৈরি হয়েছিল তা কিছু ছাত্র সংগঠনের আধিপত্য নীতি সন্ত্রাসী কর্মকাণ্ড চাঁদাবাজি দখলদারি ট্যাগিং ও দোষ চাপিয়ে দেওয়ার হীন সংস্কৃতি চালু রাখার ফলশ্রুতিতে শিক্ষার্থীদের মধ্যে ছাত্র রাজনীতি নিয়ে বিমকতা তৈরি হয়েছে এবং যা শিক্ষার পরিবেশকে বিনষ্ট করছে নিষিদ্ধ ছাত্রলীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হলেও দুর্ভাগ্যজনকভাবে আমাদের বন্ধু প্রতিম ছাত্র সংগঠন ছাত্রদল তাদের পথ অনুসরণ করতে দেখা যাচ্ছে ক্যাম্পাসে সকল ছাত্র রাজনৈতিক ও সামাজিক সংগঠন সমূহের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ সহযোগিতা ও সহাবস্থান নিশ্চিত করে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখা সকলের দায়িত্ব কিন্তু আমরা লক্ষ্য করছি বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র দল ছাত্র শিবির সহ অন্যান্য ছাত্র সংগঠনকে অন্যায়ভাবে দমনের চেষ্টা করছে শুধু তাই নয় নিজেরা সন্ত্রাসী কায়দা শিক্ষার্থীদের হামলা করে তার দায় উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাত্র শিবিরের উপর চাপিয়ে দিচ্ছে যার প্রব প্রবক্তা ছিল নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ স্বৈরাচারী গণহত্যাকারী শেখ হাসিনা মুক্ত বাংলাদেশের ফেসিবাদের টুলসগুলো কিছু ছাত্র সংগঠন ঘোষণা দিয়ে গ্রহণ করেছে আপনারা দেখেছেন তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে শিবির কোপানো জায়েজ আগেও ছিল এবং ভবিষ্যতেও থাকবে এমন বিপক্ষ এবং ভিন্ন ঘোষণা দিচ্ছে আমরা নোয়াখালীতে এমন একজনের বিরুদ্ধে মামলা করেছি আমরা আশা করব সরকার তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে শুধু তাই নয় কুয়েটের ঘটনাকে কেন্দ্র করে ছাত্র শিবিরের সম্পৃক্ততার মিথ্যা বক্তব্য দিয়ে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ করা হয়েছে খুলনা শিববাড়িতে তাদের মিছিল থেকে একটা একটা শিবির দর জবাই কর স্লোগান দেওয়া হয় এমন ভয়ঙ্কর হিংস্র স্লোগান আমরা ছাত্রলীগের মুখে ইতিপূর্বে শুনেছিলাম কিন্তু ছাত্র দলের মধ্যে নিষিদ্ধ আমরা কোনোভাবেই কামনা করি না সারা দেশে শত শত জায়গায় চাঁদাবাজি দখলদারি দেখে বোঝার উপায় নেই যে দেশে কোনো পরিবর্তন হয়েছে অপরাধীদের হাত বদল হয়েছে ঠিকই কিন্তু অপরাধ আগের মতোই চলছে গত চৌঠা ফেব্রুয়ারি যশোরের চাচরায় চাঁদা না সম্রাট নামের এক মাছ ব্যবসায়ী চোখ উঠে ফেলে ছাত্রদল নামে কিছু সন্ত্রাসী গতকাল গাজীপুর মাইকে ঘোষণা দিয়ে প্রকাশ্য দিবা লোকে চাঁদা আদায় করার ঘটনা আপনারা দেখেছেন প্রতিদিন এমন অসংখ্য ঘটনা গণমাধ্যম প্রকাশ হচ্ছে সম্মানিত উপস্থিতি সম্পতি কুয়েট এম কলেজ এবং বিশে ফেব্রুয়ারি তামিরুল মিল্লাদ কামিল মাদ্রাসা যে হামলার ঘটনা সংগঠিত হয়েছে তা একটি ছাত্র সংগঠনের নব ফেস্টিভাল হয়ে উঠে ধারাবাহিকতারই অংশ বলে আমরা মনে করছি কোনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রদের উপর ছাত্রদল যুব দলের বহিরাগত সন্ত্রাসীদের নিয়ে প্রকাশ্য দিবালোকে পরিকল্পিতভাবে সশস্ত্র হামলা পরিচালনা করে যেখানে অর্ধ শতাধিক শিক্ষার্থী মারাত্মকভাবে আহত হয় কিন্তু ছাত্রদল তাদের উশৃঙ্খল কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টো সেই সন্ত্রাসী কর্মকাণ্ডের দায় ছাত্র শিবিরের উপর চাপিয়ে দেয় শুধু তাই নয় প্রকাশ্য সংবাদ সম্মেলনে ছাত্র সভাপতি রাকিবুল ইসলাম রাকি শিবিরের উপর দায় দিয়ে দেওয়ার মতো নির্দেশনা প্রদান করে যার মাধ্যমে দেশবাসীর কাছে তাদের ভিন্ন পরিকল্পনা স্পষ্ট হয়ে যায় একদিকে ছাত্র শিবিরের দায় চাপিয়ে দেওয়ার প্রকৃত ঘটনা আড়াল করে করতে চেষ্টা করে অন্যদিকে যুবদল তাদের চিহ্নিত সন্ত্রাসীকে বহিষ্কার করার মাধ্যমে নিজের সাংগঠনিক সংশ্লিষ্টতা প্রমাণ করে এ ঘটনায় দেশব্যাপী দেশব্যাপী সমালোচনা ঝড় উঠলে ধামাচাপা দেওয়ার জন্য সিলেটের এমসি কলেজে আঞ্জুমানের তালামিজে ইসলামী কর্মী মিজানুর রহমান রিয়াদের সাথে শিক্ষার্থীদের হাতাহাতির ঘটনায় দুইজন জাহিদুল ইসলাম হৃদয় ও রিয়াদ নামে আহত হওয়ার দায় ছাত্র শিবিরের উপর প্রদান করে পরবর্তীতে কলেজের অধ্যক্ষের বক্তব্যের মাধ্যমে প্রকৃত ঘটনা প্রকাশ পেলে ছাত্র যে সেই ঘটনার সাথে জড়িত নয় তা প্রমাণিত হয় কুয়েটে শিক্ষার্থীদের রক্তের দাগ শুকাতে না শুকাতেই গত বিশে ফেব্রুয়ারি টঙ্গিতে তামিন মিল্লাদ কামিল মাদ্রাসার শিক্ষার্থী এবং ছাত্র শিবিরের ওয়ার্ড সভাপতি ফজলে রাব্বি হত্যার উদ্দেশ্যে ছাত্রদল সন্ত্রাসীরা কুপিয়ে জখম করে শুধু তাই নয় জোরপূর্বক নিজেদের পক্ষে স্বীকারোক্তি নিতে একাধিকবার ছাত্রদল কর্মীরা তাকে নির্যাতন করে আসামিকে ছিনিয়ে নিয়ে ছাত্রশিবিরের শিবিরের বিরুদ্ধে বক্তব্য নিতে ছাত্রদল নেতা কর্মীরা থানার সামনে মত চেষ্টা করে আমরা এই ঘটনার সাথে জড়িত সকলকে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি পাশাপাশি হামলার সাথে জড়িতদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে ছাত্রদলের প্রতি আহ্বান করছি প্রিয় সাংবাদিক ভাইরা অন্তর্বর্তী সরকার গঠনের সাত মাস অতিক্রান্ত হলেও এখনো দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়নি প্রশাসনিক দুর্বলতার সুযোগে এখনো দেশে নানা প্রান্তে অপরাধ সংগঠিত হচ্ছে সারা দেশে চাঁদাবাজি চিন্তায় ডাকাতি ও দর্শনের ঘটনা আশঙ্কাজনক হারে বেড়ে গেছে উদ্যগের বিষয় হলো গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী এই দেশে 273টি কিশোরแกঞ্চল সক্রিয় রয়েছে যারা দেশকে অস্তিত্বশীল করতে নানা ষড়যন্ত্র রাখলেও পড়লেও তাদের আইনের আওতায় আনা হচ্ছে না গণমাধ্যম সূত্রে জানতে পেরেছি জুলাই গণহত্যার জড়িতদের 273 জনকে জামিন দেওয়া হয়েছে অথচ বিগত 15 বছরে দায়েরকৃত মামলা আসামিদের মুক্তি এখনো নিশ্চিত হয়নি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা প্রতিষ্ঠাকালীন সভাপতি এটিএম আজহারুল ইসলাম সহ সকল মাজলুমদের দ্রুত মুক্তির দাবি জানাচ্ছি আপনারা জানেন সম্প্রতি দেশে বিভিন্ন স্থানে দর্শনের ঘটনা ঘটছে খুলনা জেলার বাটিয়াঘাটা উপজেলার জলমা ইউনিয়ন শেরপুর জেলার দিনাইগাতির গজনি অবকাশ কেন্দ্র এবং রাজধানী থেকে ছেড়ে যাওয়া রাজশাহীগামী একটি বাসে তিন মাসের অন্তঃসত্ত্বা নারী সহ তিনটি দর্শনের ঘটনা ঘটে আমরা দর্শকদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টা প্রশাসনকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে আরো সক্রিয় ভূমিকা পালন করার আহ্বান করছি অথবা নিজেদের ব্যর্থতার দায় স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাওয়া অথবা পদত্যাগেরও আহ্বান করছি সম্মানিত উপস্থিতি আমরা লক্ষ্য করেছি মুক্ত চিন্তার নামে এদেশে ইসলাম বিদ্বেষে একটি গোষ্ঠী পরিকল্পিতভাবে ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়ে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্টের চেষ্টা করছে সেই গোষ্ঠীর এক ক্রীড়ানক জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এন এর পাঠ্য বই সংশোধন ও পরিমার্জন কমিটির সদস্য তার মূল নাম হচ্ছে সাজ্জাদুর রহমান তিনি রাখাল রাহা নাম ধারণ করে আল্লাহ ও রাসু সাল্লাহ আলাইসালামের সামনে চরম অবমাননাকর ও দৃষ্টতা দৃষ্টতাপূর্ণ শব্দ ব্যবহার করে একটি ফেসবুক পোস্ট দিয়ে দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের ধর্মীয় অনুভূদিতে আগাছ এনেছে যা ফৌজদারি আইন লঙ্ঘনের সামিল আমরা অতি দ্রুত তাকে গ্রেফতার এবং শাস্তির আওতায় আনার জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছি উপস্থিত সাংবাদিক বন্ধুগণ পারস্পরিক সহযোগিতা ও ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্যে মাধ্যমে একটি সুকি সমৃদ্ধি ও বৈষম্যহীন সবার বাংলাদেশ গঠন করা সম্ভব এক্ষেত্রে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ গণমাধ্যম ও জাতির বিবেক সাংবাদিক কর্মীদের ভূমিকা অপরিহার্য জুলাই অভ্যুত্থানের সকল পক্ষ এক মোহনায় মিলিত হওয়ার ফলেই জুলাই অভ্যুত্থানে সকল পক্ষ এক মিলিত হওয়ার ফলেই। আমরা চেপে বসা জগৎ দল পাথরকে সরিয়ে দিয়ে সরিয়ে দিতে সক্ষম হয়েছি কিন্তু ফ্যাসিবাদ পরবর্তী বাংলাদেশে কতিপয় গণমাধ্যমের অপেশাদারী আচরণ আমাদেরকে ব্যথিত করছে কিছু কিছু সংবাদ আমাদের কাছে এক পেশে বলে প্রতীয়মান হয়েছে আমরা মনে করি এগুলো মিডিয়ার ইচ্ছাকৃত ভুল নয় অসাবধানতা ও তথ্য যাচাইয়ের প্রক্রিয়া পুরোপুরি অনুসরণ করতে না পারার দরুন এমনটা হয়েছে গত পয়লা জানুয়ারি বরগুনা পাথরঘাটায় পূর্ব শত্রুতার জেরে যুবদল কর্মী ছাত্রলীগ সন্ত্রাসীদের হাতে খুন হন স্থানীয় মিডিয়া এবং পাথরঘাটা বিএনপির আহ্বায়ক ওমর ফারুক সেই ঘটনার সাথে ছাত্রলীগ কর্মীকে দায়ী করে কিন্তু আমরা লক্ষ্য করেছি জাতীয় একটি সংবাদ মাধ্যম সেই ঘটনার তথ্য যাচাই বাছাই না করে ছাত্র শিবিরকে দায়ী করে সংবাদ প্রচার করে একইভাবে কুয়েটের ঘটনাতে আমরা লক্ষ্য করেছি ছাত্র দলের সংঘর্ষের সাথে কোনো ধরনের সম্পৃক্ততা ঠিক আছে লাগবে সম্পৃক্ততা না থাকলেও ছাত্র শিবিরকে দায়ী করে প্রতিবেদন প্রচার করা হয় সিলেটের এমসি কলেজের ঘটনাতে প্রতিভয় সংবাদ মাধ্যম উদ্দেশ্যমূলকভাবে ছাত্রশিবিরের বিরুদ্ধে অপপ্রচার চালায় এছাড়াও আরও একাধিক ঘটনায় ছাত্রশিবিরকে জড়িয়ে সংবাদ প্রচার করা হয়েছে অথচ ছাত্র শিবিরের সাথে এই সকল ঘটনার কোনো সংশ্লিষ্টতা ছিল না আমরা সম্পৃক্ত আমরা সম্প্রতি ঘটে যাওয়া ক্যাম্পাস হামলার শিকার শিক্ষার্থীদের জন্য ন্যায় বিচার দাবি করছি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আহ্বান জানাচ্ছি যাতে তারা এইসব ন্যাক্কারজনক ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে দ্রুত ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করে আইনশৃঙ্খলা পরিস্থিতির তাৎক্ষণিক উন্নতির জন্য সরকারকে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানাচ্ছি আমরা জোর দিয়ে বলছি ধর্মীয় অবমাননা ও সহিংসতা সাম্প্রদায়িক সহিংসতার জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে পরিশেষে ছাত্রদলসহ সকল ছাত্র সংগঠনকে বিভাজন সৃষ্টিকারী দোষারোপ ও সহিংসতা পরিহার করে ছাত্রবান্ধব গঠনমূলক ও কল্যাণমুখী রাজনীতির দিকে আহ্বান জানাচ্ছি আমরা উপস্থিত সকলকেই পবিত্র মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি পাশাপাশি সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার লিখিত বক্তব্য এখানেই সমাপ্ত করছি সবাইকে ধন্যবাদ এরপর যদি আপনাদের প্রশ্ন থাকে করতে পারেন যদি যদি কারো প্রশ্ন থাকে আমরা দুই একটা প্রশ্ন নিতে পারি কাউন্টার কি ক্লিয়ার হলো আছে টঙ্গিতে যে ঘটনা ঘটেছে সেখানে মূলত তার ক্লাসমেট ছিল এবং তাদের একটা গ্যাং ছিল কিশোরদের একটা গ্যাং ছিল প্রায় ছয় সাতজনের জনের গ্রুপ এবং তাদের মধ্যে থেকে কয়েকজন ছাত্র দলের সাথে সম্পৃক্ত ছিল মূলত তার বন্ধু তাকে মেসেজ দিয়েছে যে আসো আমরা একটু চা খাই এ কথা বলে তাকে নিয়ে গিয়েছে নিয়ে গিয়ে তাকে সেখানে বেঁধে বেদড়ক অর্থাৎ এখানে বাঁশপট্টি আছে তামিল মিল্লাত কামিল মাদ্রাসার গেটে ঠিক অপোজিটে তো সেখানে তাকে অনেকক্ষণ মারধর করে এবং তাকে বিগত সময়ে যে কুয়েটের বিষয়ে ছাত্রদল বা এই সংক্রান্ত সে কেন পোস্ট দিয়েছে এই বিষয়গুলো প্রশ্ন করেছে এবং একটা পর্যায়ে তাকে ছুরিকে আকার দিয়ে আহত করেছে যেটা আমরা দেখেছি গণমাধ্যমে সে রক্তাক্ত হয়েছে পরবর্তী তার চিৎকার শুনে পার্শ্ববর্তী কিছু পথচারী তাকে সেখান থেকে উদ্ধার করে এবং তার সাথে সেখানে তার বন্ধু মামুন যে ছাত্রদল কর্মী আমরা অনেকগুলো ডকুমেন্টস পেয়েছি এবং তাকেও গ্রেপ্তার ধরে রাখতে সক্ষম হয় এবং থানায় গিয়ে তার বিরুদ্ধে মামলা করা হয় তো এটি মূলত সেখানকার ঘটনা ছিল abi ama tekrar koşuyor devlet beycığım kendin kendin şey আচ্ছা ধারণটা কিভাবে করতে হয় এটা ওনার কাছ থেকে আগে আমাকে ব্যাখ্যা জানতে হবে কিভাবে ধারণ করতে হয় আমরা অসংখ্য কর্মসূচি পালন করেছি উনিশশো শুধু এবছর না প্রত্যেক বছরই আমরা সেটা কর্মসূচি পালন করে থাকি এবং আমি আমার বক্তব্যের শুরুতে বাহান্ন শহীদদেরকে স্মরণ করে শুরু করেছি এরপরে কিভাবে ধারণ করতে হয় এটা ওনার কাছ থেকে একটা লিখিত স্ক্রিপ্ট আমাকে দিবেন আমরা সেভাবে ধারণ করার চেষ্টা করবো কিন্তু আমরা দেখলাম যে পাঁচই আগস্টের আগে ছাত্রদের সাথে একটা বই সম্পর্ক ছিল ঠিক এখন ছাত্র সাথে সাথে একই ধরনের সম্পর্ক এর পিছনে কি কারণ আছে বলে আপনি মনে করেন কিন্তু আমাদের জাতীয় রাজনীতির যে মানে বিভাজন তারই কি এটা মানে বহি প্রকাশ আমার মানে কি বল ছাত্রদের এই ধরনের পরিস্থিতি উত্তরণের জন্য আপনার কি পরামর্শ আসলে আপনি কি মনে হয় একটা শেষ করিতে হলে সম্পর্ক এরপরে না আসতে বলবেন আর কি প্রথমত হচ্ছে জুলাই স্প্রিটে হলো ঐক্যবদ্ধ একটা আহ সম্মিলিত প্রয়াসের যে চিন্তা চেতনা তারই একটা বহিঃপ্রকাশ ছিল জুলাই অভ্যুত্থান তো আমরা চেয়েছিলাম যে এরপরে আসলে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবে আপনারা লক্ষ্য করেছেন জুলাই অভ্যত্থানে পরবর্তী ছাত্র শিবির তার প্রত্যেকটা মোভগুলো ছাত্র বান্ধব এবং সেবামূলক কার্যক্রম নিয়ে অগ্রসর হচ্ছে এবং সাধারণ শিক্ষার্থীদের সাইকোলজি বোঝার জন্য এবং তাদের পাস বোঝার জন্য আমরা প্রত্যেকটা ক্যাম্পাসে যাচ্ছি এবং সেখানে আস্ক শিবির নো শিবির অথবা মিট দ্য আমরা এর মধ্য দিয়ে শিক্ষার্থীদের পাসগুলো বোঝার চেষ্টা করি এবং তারা যা চায় বাংলাদেশ ছাত্র রাজনীতির ছিল গুণগত পরিবর্তন হয় সেভাবে আমরা কাজ করে যাওয়ার জন্য চেষ্টা করছিলাম কিন্তু আমাদের বন্ধু প্রতিম তারা আমাদের প্রতিপক্ষ শব্দ ব্যবহার করে আমরা বন্ধু প্রতিম শব্দটি খুব সচেতনভাবে ব্যবহার করে বলছি ওনারা এই একই কর্মসূচি না নিয়ে ওনারা হচ্ছে শোডাউন আগের স্টাইলে মিছিল মিটিং অথবা হল দখল সিট দখল এই ধারার মধ্যে যাচ্ছিলেন এই কারণে শিক্ষার্থীরা ওনাদেরকে অনেকটা প্রত্যাখ্যান করছে এই কষ্টটা ওনারা শিক্ষার্থীদের উপর না উঠাতে পেরে অনেকটা আমাদের ছাত্র শিবিরের উপর সেই কষ্ট এবং ক্ষোভটা ওনারা উঠাতে গিয়ে মূলত এই বিরোধের জায়গাটা তৈরি হয়েছে আমরা শুরু থেকে ওনাদের সাথে নয়াপল্টন অফিসে গিয়ে বসেছিলাম তো এরপরে অনেকবার আমরা ওনাদেরকে ইনভাইট করেছি আসুন আমরা একটু বসি কীভাবে ছাত্রী গুণগত পরিবর্তন আমরা করতে পারি কিন্তু ওনারা আমাদের কোনো আহ্বানে সারা দেন না তো এই পরিস্থিতিতে আসলে দায়টা কাকে দিবেন এটা আপনারাই ঠিক করবেন 지금까 <목소리도> আমরা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদে দোয়া অনুষ্ঠান আয়োজন করেছি এবং প্রত্যেকটি ক্যাম্পাসে দোয়া অনুষ্ঠান আয়োজন করেছি এবং ভাষা শহীদদের কবর জিয়ারত করেছি আমরা মনে করি ইসলামিক মূল্যবোধের জায়গায় ভাষা শহীদদের জন্য এটি সবচেয়ে উত্তম কর্মসূচি এবং আমরা সেটাই করার চেষ্টা করেছি এবং আমাদের অসংখ্য শাখাগুলিতে আলোচনা সভা থেকে শুরু করে বিভিন্ন প্রতিযোগিতা সকল কিছু আমরা আয়োজন করেছি হ্যাঁ সেটা তো আমরা বারবারই বলে আসছি যে যেটা হবে সেবামূলক কর্মসূচি যেটা হবে শিক্ষা বান্ধব এবং সেখানে ছাত্ররা ভবিষ্যৎ বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে কিভাবে বাংলাদেশ পলিসি মেকিং করবে সে ডিবেট হবে সেই পলিসি মেকিংয়ের জন্য তারা অংশগ্রহণ করবে আমরা এমন একটা ছাত্র রাজনীতি চাই এবং সেখানে কোনো আধিপত্য থাকবে না সেখানে কারোর উপর কোনো আদর্শ চাপিয়ে দেওয়া থাকবে না এবং সেখানে জোর করে কারো কর্মসূচিতে নিয়ে যাওয়া এরপরে হচ্ছে না গেলে তার উপরে টর্চার করা এ ধরনের অস্ত্রের কোনো রাজনীতি আমরা চাই না যেমন কলেজের সভাপতি এবং সেক্ষেত্রে নাম প্রকাশ করা হয়েছে কিন্তু কোন আগে কোনো কমিটি আসেনি এই পাশাপাশি ক্যাম্পাস এখানে কমিটি অনলাইনে প্রকাশ হয় সামনে আসেনি তার পাশাপাশি হচ্ছে আরেকটি প্রশ্ন সেটি হচ্ছে আচ্ছা আমরা আমাদের সাংগঠনিক একটা সিস্টেম আছে কর্মপদ্ধতি আছে সংবিধান আছে আমরা ঠিক সেভাবে করেই ছাত্র সংগঠন ছাত্র সেবির পরিচালিত হয়ে থাকে তো গত বছর চব্বিশের একত্রিশে ডিসেম্বর আমরা কেন্দ্রীয় সদস্য সম্মেলন করেছি এরপরে এগারো দিনের মাথায় আমরা একশত বত্রিশটি শাখার সবগুলো আমরা শাখার সেট সম্পন্ন করতে সম্পন্ন হয়েছি এরপর ধারাবাহিকভাবে শাখাগুলো তাদের ইন্টারনাল যে সেট রয়েছে সেটা করে থাকেন এবং সে আলোকে তারা তাদের কার্যক্রম পরিচালনা করে থাকেন এখন প্রশ্ন হচ্ছে এই ছয় মাসে অপর অপর যে সংগঠনগুলো রয়েছে তারা কতটি ক্যাম্পাসে কমিটি দিতে পেরেছে তো তারাই যদি আবার যে অভিযোগগুলো করেন সেটা যদি আবার আপনারা আমাদের কাছে রিপ্লেস করেন তাহলে এই কম্পারিজন এটা তো ইনসাফ হলো না এটা বে প্রশ্ন হলো এটা শেষ করি এটা শেষ করে দিই উনি ছাত্র সংসদ নিয়ে নির্বাচন করেছে দেখুন আমরা শুরু থেকে বলে আসছি গণমাধ্যমে ইতিপূর্বে অনেকবার বলেছি যে ছাত্র সংসদ নির্বাচন এটি শিক্ষার্থীদের দাবি এবং দীর্ঘদিন এই ছাত্র সংসদ নির্বাচন না হওয়ার পিছনে মূলত ফ্যাসিবাদী রাজনীতিটা দায়ী ছিল যেহেতু ফ্যাসিবাদের বিলোপ হয়েছে এখন ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে ছাত্ররা শিক্ষার্থীরা তাদের প্রকৃত প্রতিনিধি নির্বাচন করবেন এটা খুব স্বাভাবিক কিন্তু আমরা দেখছি যে আমাদের বন্ধু প্রতিম সংগঠন তারাই নির্বাচন চায় না কেন চায় না তারা বলছে এখানে সংস্কার প্রয়োজন এরপরে হচ্ছে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখেছিলাম যে ওনার একটা ডেটও ঘোষণা করছে সম্ভাব্য তফসিল ঘোষণার জন্য কিন্তু পরবর্তীতে সেখানকার বিসি তিনি বললেন যে ছাত্র সংসদ নির্বাচন দিলে নাকি লাশ পড়বে তাহলে এই প্রশ্ন কেন উত্থাপিত হচ্ছে এটা আপনাদের উচিত সেখানকার বিসিকে জিজ্ঞেস করা এবং কাদের কারণে লাশ পড়ার রাজনীতি আবার ফিরে আসার সম্ভাবনা তৈরি হচ্ছে তাদেরকে আপনার মুখোমুখি করা দরকার আমরা খুব করে বলছি যে ছাত্র নির্বাচন দ্রুত হওয়া দরকার এবং এটার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের প্রকৃত প্রতিনিধি পাবে এবং যে প্রতিনিধির দায়বদ্ধতা সকল শিক্ষার্থীদের কাছে থাকবে এটা কোনো জায়গায় সমস্যা হয়নি আমাদের জায়গা থেকে কোনো জায়গায় সমস্যা হয়নি আমাদের বন্ধুর প্রতি ছাত্র সংগঠনের কোথায় সমস্যা হয়েছে এটা ওনাদেরকে জিজ্ঞেস করবেন আমরা শুরুতেও বলেছি এখনো বলছি জাতির স্বার্থে এবং দেশের স্বার্থে শিক্ষার স্বার্থে ছাত্র রাজনীতির স্বার্থে আমরা যে কারোর সাথে ঐক্য করতে প্রস্তুত আছি বসতে প্রস্তুত আছি এবং আলাপ আলোচনা করতে প্রস্তুত আছি আমরা আপাতত প্রতিবাদ জানিয়েছি এরপরে সাধারণ শিক্ষার্থীরাও প্রতিবাদ জানিয়েছে এরপরে আপনারা যদি আমাদের কাছে এই দাবি তোলেন যে আইনগত ব্যবস্থা নিব কিনা তাহলে এটা আমরা ইনশাআল্লাহ ভেবে দেখবো

আমি তো আমার বক্তব্যে এই বিষয়টা বলেছিলাম যে পুলিশের এখানে দায় রয়েছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টারও দায় রয়েছে কিন্তু আপনাদের কাছে বা আমাদের কাছে প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টার এই রিলেটেড কোনো বক্তব্য কিন্তু আমরা পাচ্ছি না গণমাধ্যমে আমার মতে আপনারা ওনাকে এই প্রশ্নের সম্মুখীন করা দরকার কেন উনি এগুলো ব্যবস্থা নিচ্ছে না এবং আমরা এটাও বলছি দ্রুত এ সংক্রান্ত বিষয়ে ব্যবস্থা নিতে হবে আর যদি উনি ব্যবস্থা নিতে অপারগতা প্রকাশ করেন তাহলে ওনাকে ক্ষমা চেয়ে পদত্যাগেরও আমরা আহ্বান জানাচ্ছি মন্দির ভাঙ্গা ভাঙ্গা হয়েছিল তখন আপনারা পাহাড়ে দিয়েছিলেন এখন তো ধর্ষণ হচ্ছে চিন্তাই হচ্ছে এটা ক্ষেত্রে আপনারা কেন পাহাড় দিয়েছে দেখুন আমরা এটা নিয়ে অলরেডি এক প্রতিবাদ কর্মসূচি পালন করেছি এবং আমরা সচেতনতা তৈরির চেষ্টা করছি এবং আজকেও আমরা বিষয়টাকে অ্যাড্রেস করেছি আমরা চাই যে সচেতনতা তৈরি হলে এ বিষয়গুলো ধন্যবাদ সবাইকে অসংখ্য ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি